নমস্কার, কেমন আছেন সবাই? আমি ভূমি, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হলো এই গিয়ে বুধবার, তো বেলা করে আমি মানে অনেকটা বেলা হয়ে গিয়ে তারপর ভিডিও শুরু করছি। এখন বাজে প্রায় এই বেলা পৌনে দুটো। তো আমি এসছি এই যে নদীর পাড়ে এসেছি, এখানে অনেকক্ষণ বসেছিলাম, পিয়ালিদের এখানে অনেকক্ষণ বসেছিলাম। এখানে খেলাম জাম্বুরা মাখা, সেগুলো আর আপনাদের দেখানো হয়নি। তো এখন চলে যাব বাড়িতে। পিয়ালি কেমন লাগিল?
ভালো।
ভালো লাগছে? আরো আরো খাবো জাম্বুরা খাবো। তোমার বাড়ি কোথায় পিয়ালি?
আমার বাড়ি আমার বাড়ি শিলিগুড়ি।
হ্যাঁ, এরা মিথ্যা কথা কওয়া যায় না, শিলিগুড়ি।
হ্যাঁ।
টুকটুকি পিয়ালি, আমার বাড়ি যাবো?
না।
আচ্ছা, এখন চলে যাব বাড়ি। আর তার আগে যাব কাকিদের বাড়ি। কাকি তুলে এনেছে কলমি শাক, তো আমাকে বলছে যে কলমি শাক খাবি নাকি নিয়ে যা। তো চলুন এখন শাক নিয়ে চলে যাব বাড়িতে। তুইও যাবি? আয় আয়, পিয়ালিও যাবে আমার সাথে।
কোথায়?
হুম, মিঠি মাসির বাড়ি। মিঠি মাসির বাড়ি চিনিস? আয়। নিয়ে নিলাম কলমি শাক, এখন চলে যাব বাড়ি। তোমাক না কং গো, তুই ফির কি আনি যাচ্ছিস? হ্যাঁ, এই কলমি শাক আজকে তুলে এনেছে অনেক দূর থেকে। তো যখন গেছে আমি তো জানতাম না, না হলে আমিও যেতাম। তো আমাকে ডাকিনি, আমি বললাম যে আমাকে ডাকলে আমিও যেতাম। আর অনেক দিন মানে অনেক দিন থেকে আমি যাই না ওখানে। হ্যাঁ, ও লালদা এখানে কি করছিস তুই? তুই এখানে কাজ করতেছিস? কি কাজ? তুই কাজ করতে পারিস রে? তুই না এখনো ছোট আছিস। আজকে সারাদিনে ছিল প্রচণ্ড গরম, মানে খুবই গরম। তো চলে গেছি পিয়ালিদের ওখানে। জানেন এখন তো রয়েছে পিয়ালিরা, তো ওদের সাথে একটুখানি গল্পও করা হবে আর নদীর হাওয়াও খাওয়া হবে। তো ভালোই লাগছিলো ওখানে বেশ। আর বসে থাকতে থাকতে ওখানে পিসি নিয়ে গেছিলো জাম্বুরা, তো বসে সকলে জাম্বুরাও খেয়েছিলাম, সেগুলো আর আপনাদের দেখানো হয়নি। আর সব থেকে আমার বেশি যেটা লাভ হয়েছে, এই যে শাক পেয়েছি আমি ফ্রিতে, আমার কিছু কষ্ট করতে হয়নি, তুলে আন তুলে আনিনি কিছু না, মানে ফ্রিতে পেয়ে গেলাম শাক। আর এই টাটকা শাক খেতে কার না ভালো লাগে বলুন। তো আজকে রাতে রান্না করব আমি, কেননা মায়ের আজকে ফিরতে দেরি হবে। তো ভাবছি বাড়িতে রয়েছে বিউলির ডাল, মানে ঠাকুরের ডাল, আর এই শাক ভাজা দারুণ জমে যাবে। তো আজকে সেটাই রান্না করব। এই যে শাক আমার কাটাও হয়ে গেছে, এরপর বাড়ির অন্যান্য কাজগুলো করে রান্না বসাবো।
এগুলো হলো কাকুদের পাটকাঠি, একদিন তো দেখিয়েছিলাম আপনাদের, মানে আমাদের বাড়ির দক্ষিণ দিকে নদীর পাড়ের ওখানে যে ছোট্ট খাল রয়েছে, ওখানে কাকু পচতে দিয়েছিল আর বাবা সেগুলো ছুলেছে পচে গেছে বলে। তো এখন সেগুলো শুকোতে দিয়েছি আমি সকালে। তো সেটা তো আপনাদের দেখানো মানে সব কিছুই তো আপনাদের দেখালে অনেকটা ভিডিও বড় হয়ে যাবে, সেজন্য যাই হোক এখন শুকিয়েও গেছে, মানে শুকিয়ে যায়নি, এই এখন বাজে বিকেল পৌনে পাঁচটা মতো, তো এখন তো আর রৌদ্র নেই, সেজন্য তুলে রাখছি। আর তারপর তো উঠানটা ঝাড় দিয়ে হবে, ঝাড় দিতে হবে, নাহলে তো উঠানে একদম বারোটা বেজে গেছে। এছাড়াও তো বিকেলে আরেকবার করে ঝাড় দিতেই হয়, তো ঝাড় দিয়ে নেবো এরপর। আর দেখুন মাথায় কেমন গামছা বেঁধে নিয়েছি, কেননা এই পাটকাঠিগুলোতে রয়েছে প্রচুর ধুলোবালি, নাহলে আমার মাথায় একদম ধুলোবালিতে ভর্তি হয়ে যাবে, যার জন্য ওই গামছা বেঁধে নিয়েছি। তো হয়ে গেছে তুলে রাখা। এমনিতে বারান্দায় রেখে দিলাম, কেননা এই কয়েকদিন যতদিন না শুকায় আমাকে রোজ রোজ আবার শুকোতে দিতে হবে, তো সেই জন্য বারান্দায় রেখে দিলাম বাইরে। এরপর উঠান ঝাড় দিয়ে নেবো, নিয়ে তারপর রান্নার কাজে লেগে পড়বো। ঝাড় দিতেও শুরু করেছি, বাড়ির সামনের উঠোন, বাইরের উঠোন, ভেতরের উঠোন সমস্ত কিছু ঝাড় দিয়ে নিলাম। আর ঝাড় দেওয়ার পরে এসেছিলো হাওয়া, হাওয়া এসে আবার জঙ্গলে ভর্তি হয়ে গেছে বাড়ি। তো তখন তো আর ঝাড় দেওয়ার সময় নেই, কেননা এদিকে আমি রান্না চাপিয়ে দিয়েছি। এই দেখুন এখনও কিন্তু এই বাজে প্রায় পৌনে ছটা, তখনও বাইরে আলো রয়েছে, কিন্তু রান্নাঘরটা একদম ঘুটঘুটে অন্ধকার। তো যাই হোক, যেহেতু বিউলির ডাল সেই জন্য একটুখানি আতা আদা থেতো করে নিলাম। একটু আদা বাটায় জিরে বাটা দিলে ভালো লাগে খেতে। আর এই যে ডালের মধ্যে দিয়েছিলাম লাউ, তো লাউ আগে নামিয়ে রেখ নামিয়ে রাখছি, কেননা ডাল সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো ঘুটুনি, মানে আমরা ঘুটুনি বলি, আমি জানি না আপনারা কি বলেন, তো সেই ঘুটুনি দেবো, যার জন্য লাউটা নামিয়ে রাখছি। তো নামাই আগে চলুন, নামিয়ে তো তারপর দিয়ে দেবো ফোড়ন। আর ফোড়ন দিলেই তো ডাল হয়ে গেল না। তারপর আর কি ভাত রান্না করব, শাক ভাজা করব, সেগুলো আর আপনাদের দেখালাম না, একেবারে ফিরে আসবো রাত্রিবেলা, মানে খাওয়া দাওয়ার পর ফিরে আসবো। আজকে গরম লাগছে খুব। সন্ধেবেলায় আমার রান্না হয়ে গেছে, এই পৌনে সাতটা নাগাদ রান্না শেষ হয়ে গেছে। ওদিকে স্নান করে নিয়েছি, কেননা যা গরম লাগছিলো, আর আজকে সারাদিনে গেছে প্রচণ্ড গরম, সেজন্য স্নান না করলে আর ভালো লাগছিল না। আর আজকে রান্না করেছি হচ্ছে লাউ দিয়ে ডাল, আর করেছি শাক ভাজা, এইটুকুই। তা যাই হোক, ভাত খেয়ে নিলাম এখন, সবারই খাওয়া শেষ, তো ঘরে এসে পড়েছি। এখনই ঘুমোবো না, একটু পরে ঘুমোবো। আর বেশি দেরি করছি না, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ফিরে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।